নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্য বার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্য বার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আঠাশে জুলাই সোমবার দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের শাখা ত্রিনাথ আশ্রম মিহির ভবনের উদ্বোধন হলো। সকালে দুর্গাপুর ত্রিনাথ আশ্রম থেকে সাধু সন্তদের নিয়ে এক জৌলুস শোভাযাত্রা দুর্গাপুর ত্রিনাথ আশ্রম থেকে রওনা হয়ে ডিবিসির মোড়ের সন্নিকটে নজরুল পল্লীর ত্রিনাথ আশ্রম মিহির ভবনে এসে পৌঁছায়। শোভাযাত্রায় ছিলেন জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ, এক হাজার আট মহামণ্ডলেশ্বর শুদ্ধ গুণাত্মানন্দ গিরিজি মহারাজ, স্বামী সর্বানন্দ গিরি মহারাজ সহ অন্যান্য বিশিষ্ট সাধু সন্তরা। শোভাযাত্রা মিহির ভবনে পৌঁছানোর পর ধর্মধ্বজা উত্তোলন হয়। এরপর অনুষ্ঠিত হয় বিশ্ব শান্তি যজ্ঞ। বিশ্ব শান্তি যজ্ঞ পরিচালনা করেন এক হাজার আট মহামণ্ডলেশ্বর শুদ্ধ গুণাত্মানন্দ গিরিজি মহারাজ। এরপরে অনুষ্ঠিত হয় ভাগবত পাঠ ও ধর্ম আলোচনা। তারপর অনুষ্ঠিত হয় আশ্রমের পরম শিষ্য প্রসেনজিৎ রায়ের জন্মদিনের অনুষ্ঠান। ভাগবত পাঠ করেন ভাগবত কাঠাকার অশোক বন্ধু চক্রবর্তী। এরপরে সর্বশেষ অনুষ্ঠিত হয় সাধু ভান্ডারা ও ভক্ত সেবা। ওদিন প্রায় পঞ্চাশ জন সাধুকে নিয়ে বিশেষ সাধু ভান্ডার অনুষ্ঠিত হয়। এরপর ভক্ত সেবায় প্রায় হাজার পাঁচেক মানুষ প্রসাদ গ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্য বার্তা।
হর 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 হর। যে ते जस्य पुत्रामतीश्वर গৃহীতৈতানি সংজাতি বায়ুর্গন্ধানি বাসয় শ্রোত্রं চক্ষুস্পর্শनं চ রসनं ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ান।
আর হয় হরিনামের মালা থাকবে, নাহলে রুদ্রাক্ষের মালা থাকবে, আর কোষাকুষি থাকবে, আর লোটা থাকবে, আর একটা লাঠি থাকতে পারে চলাচলের জন্য। তো এর কাছে কংস এসে কি করবে? কংসের কোনো কাজ নাই। সেটা কংস এনাদেরকে ছেড়ে দেয়। দিয়ে আমরা এই মানব জন্ম লাভ করেছি চুরাশি লক্ষ।
বিষ্ণু পুরাণে লেখা আছে, কখনো বাঘ হয়েছি, কখনো হাতি হয়েছি, কখনো মাছ হয়েছি, কখনো মশা হয়েছি, কখনো ছাগল হয়েছি, কখনো গাছপালা হয়েছি।
যে ব্রহ্মলীন মিহিরানন্দ গিরি মহারাজ, তার একটা সাধন স্থল, সেই সাধন স্থল উনি ব্রহ্মলীন হওয়ার পরে পড়েই ছিল। তো সেই স্থানটা ওনার যে ভগ্নী আছেন উনি দুর্গাপুর ত্রিনাথ আশ্রমকে এই জায়গা দান করেছেন এবং সেই জায়গায় আজকে আমরা দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের পক্ষ থেকে আশ্রমের শুভ সূচনা করলাম শ্রাবণের তৃতীয় সোমবারে এই শুভ দিনে। তো সেই উপলক্ষে আজকে সারাদিন থেকেই নানান মাঙ্গলিক ক্রিয়াকর্ম আদি হয়েছে এবং পুজো পাঠ হয়েছে, যজ্ঞ আদি হয়েছে, তার সঙ্গে ভাগবত আলোচনা, আহ হরিনাম কীর্তন আদি সবকিছু চলেছে। আহ একটা আনন্দের হাট বসেছিল, একটা আনন্দের সমারোহ হয়েছে। হ্যাঁ, তার মধ্যে থেকে এখন যেটা চলছে আরো মহা আনন্দ প্রসাদ বিতরণ চলছে। তো একটা আলাদাই রূপ নিয়েছিল এই ছোট্ট একটা জায়গা, যেন একটা বিরাট একটা আকার নিয়েছিল। সবই ভগবান ইচ্ছা না করলে হয় না, ভগবত কৃপা না থাকলে হয় না। ভগবান যখন যেখানে অবস্থান করেন সেখানে তার রূপ আপনা আপনি পরিবর্তন হয়। তো সেই ভগবানের কৃপায় আজকে আহ এই জায়গাটা একটা আধ্যাত্মময় হলো। এই জায়গার যে বৈশিষ্ট্য একটা আলাদা রূপ পেল, পেয়ে আহ এই জায়গা আমি তো দেখতে পাচ্ছি ভবিষ্যতে একটা আরো সুন্দর একটা বিশাল কিছু রূপ নেবে আহ গুরুজির কৃপায়। তো সেই দিকেই এগোবে আশ্রম আশা করি, এবং তার সঙ্গে সঙ্গে আরো সুন্দর আধ্যাত্ম ভাব এবং আশপাশে যেসব মানুষরা আছে তাদের যেন আধ্যাত্মিক কল্যাণ হয় সেদিকেও আমরা লক্ষ্য রাখবো। তারাও অনেক আনন্দিত, দেখলাম তাদের আবভাব, তাদের চালচলন, তাদের কথাবার্তা, তাদের মুখভঙ্গি দেখে যেটা বোঝা বোঝা গেল যে তারাও খুব আনন্দিত যে তাদের পাশে একটা একটা ছোট্ট আশ্রম তৈরি হচ্ছে বা হবে। তো সেই জন্য তারাও খুব আনন্দিত এবং তারা যথেষ্ট সহযোগিতা করছে আমাদের সঙ্গে, আহ বা দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের সঙ্গে সহযোগিতা করছে। এটা দেখে ভালো লাগছে, যাতে ভবিষ্যতে আরো সুন্দর রূপ নেয় সেই কল্প মানে পরিকল্পনা আমাদের তো আছে। ভগবান না কৃপা করলে কিছু হয় না, তার কৃপা যেন থাকে, আমরা যেন সেই রূপ নিতে পারি। জয়।